আমাদের যারা প্রতিদ্বন্দ্বী আছে আমরা যাদেরকে বন্ধু প্রতিপন্থী তারা প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে সিন্ডিকেটের সবাগান শুরু করুন এবং ছাব্বিশে অগাস্ট আপনাদের মনে করেন চারুকলায় আমাদের একজন পার্টির ছবি বিকৃত করা হয়েছে এবং সেদিনে আমরা প্রশাসনে লিখিত অভিযোগ দিয়েছিলাম আজকে প্রায় সাত দিন হয়ে গেল বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রণোদনের ব্যবস্থা এবং একই সাথে এখানে আমরা যারা পার্টি আছি সকল মাতৃদের বিরুদ্ধে ক্রমাগত প্রভাগান্ডা আমি আপনাদেরকে একটা কাজ দিয়েছিলাম আমাদের ফেসবুক আইডি গুলোতে থেকে কমেন্ট সেকশন একটি চেক করা সে কমেন্ট সেকশন যদি একটু চেক করেন প্রত্যেকটা কমেন্ট সেকশন সেটা হচ্ছে বট ফোর্স চালায় বট ফোর্স কারা চালায় সেটা আপনারা জানেন প্রত্যেকটা আইডি তারা আমাদের বাবা ধরে আমাদের বোনদেরকে যে ভাষায় অস্তাব্য ভাষায় তাদের নিজেদের আইডি থেকে এবং তাদের ফেক আইডি থেকে বট আইডি থেকে যেভাবে তারা অশ্লীল ভাষায়

জুমারুবাসমিম হয় তখন ওটাকে জাস্টিফাই চাওয়া হয় তখন তাদেরকে শিবির বলে ফ্রেমিং করা হয় কিন্তু যখন অন্য কোনো ঘটনা হয় ওই ঘটনায় আমরাও প্রতিবাদ জানাই সবার আগে তখন কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী যুবক শিক্ষার্থী একজন নারীকে যে শব্দ চয়স করেছে সবার আগে আমরা প্রতিবাদ জানিয়েছি আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কথা বলেছি এবং আমরা লিখিত অভিযোগ দিয়েছি বক্তরের কাছে যেন দ্রুত সময়ের মধ্যে তার বিরুদ্ধে ব্যবস্থা না হয় কিন্তু আমরা দেখতে পেয়েছি তাকে দায় মুক্তি দেওয়ার জন্য সকল কোন পক্ষবদ্ধ হয়ে গিয়েছে যে অপরাধী তার বিচার না করে যখন আমরা বিচার চাচ্ছিলাম সেই বিচার না করে তাকে দায় দিতে চায় তাকে শিবির নেতা বলে তাকে ফ্রেমিং করতে চায় এটা কোন ধরনের হিপোক্রেসি ভাই অত ষোলো বছরের হাসিনাতে এই ধরনের এই যে ন্যারেটিভ এই ধরনের যে আদারিং এই ধরনের যে হচ্ছে ব্রমা গান্ডার মাধ্যমে তো সে টিকে ছিল আপনারা কি আবার হাসিনা বেছে নিলেন আমরা এই ধরনের জনকা যে সমস্ত যারা নিজেদেরকে দাবি করে যারা এই ধরনের করছেন আপনাদের এই ভণ্ড জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে এবং আমরা কোনো জাতি কোন অত্যন্ত এই যে হচ্ছে কালচার প্রেসির চক্রা যে আবার এই জাতিকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে দিল্লির যে বয়ান বয়ানবাদী বয়ান

এই যে এই ধরনের ফ্রেমিং করা ভাই আমরা এখন যাচ্ছি নির্বাচন করছি আমরা প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিন হাজার শিক্ষার্থী শুধু আমাদের সংকাত্ত শিবির ছবি তুলে এখন এই ছবি তোলা মানে যদি সে শিবির হয়ে যায় তাহলে তো এটা একটা ধরনের হিপোক্রেসি যব 23 জনের প্রেমিনের রাজিতে এতনের বন্ধামে রাজিতা বন্ধ করে আপনাদের শিক্ষার্থীদের জন্য ভাবনা শিক্ষার্থীদের জন্য চিন্তা সেই কিছু আমাদের জাতির সামনে নিয়ে আসে এবং আমরা উপবর্ত্য শিক্ষার্থীদের যেsubprocess রেশ মনে দেখতে পাচ্ছি আমরা আশা করি ইনশাআল্লাহ 9 তারিখ ব্যালট বিপ্লব হবে এবং এই ব্যালট বিপ্লবে উপবর্ত্য শিক্ষার্থীদের আপনারা যেpartite হতে প্রভাব ওमेद হবে এবং আমি সবাই কোন সর্ব যত দলপতি সংগঠন আছে যত মাঠে আছে আমরা যেন আইডিয়ার প্রতিষ্ঠা করি আমরা যেন সততার সাথে রাজনীতি করি কিন্তু আমরা যদি এইভাবে রাজনীতি করি নিজেরা নিজেদের বর্ত নিজেরাই করতেছে তো এখানে শিখে নিজে হবে না নিজেদের করতে নিজেদের জন্য করতেছে তো আমি সবাইকে দায়িত্ব আচরণ করার যাওয়ার জন্য অনুরোধ করবো